লক্ষণপুর গ্রামের প্রত্যেক বাসিন্দাকে জানাই নমস্কার, প্রণাম। আগামী দিন নরেন্দ্র মোদীজির ভোট এই গ্রামের উন্নয়নের জন্য সেই মানুষটার উপরে ভরসা করবেন যিনি বিকশিত ভারত গড়তে চলেছেন। প্রত্যেক বাড়িতে পাকা ছাদ, প্রত্যেক বাড়িতে বাথরুমের ব্যবস্থা, প্রত্যেক বাড়িতে জল। মা বোনেরা মনে রাখবেন যাতে আর সন্দেশ খালি না হয়। এই লক্ষণপুর গ্রামে আপনাদের অনুরোধ করব, নরেন্দ্র মোদীজির উপরে ভরসাটা রাখুন। ভারত মা তোমার টুকরো করব, এই কথাগুলো বলবেন না যেটা গর্জে উঠেছিল সিপিএম এর গলায়।